শিব পুরাণ, অর্থাৎ শিব সম্পর্কে নানান কাহিনী, গল্প আমরা পুরাণে দেখে থাকি, পড়ে থাকি। কিন্তু এই শিব বাস্তবে কে এবং কিভাবে বুঝবো যে শিব কোনো দেবতা বা গড না কি? তো এই শিবকে কেন্দ্র করে সনাতন ধর্মে দুটি জগৎ প্রচলিত আছে। একটি হচ্ছে পৌরাণিক জগৎ, আর একটি হচ্ছে বিমূর্ত দার্শনিক জগৎ। শিবের উল্লেখ বেদেও আছে, পুরাণেও আছে। আবার শিবাসূত্র বিখ্যাত এবং খুব কালজয়ী একটি দার্শনিক গ্রন্থ, যেখানে বিমূর্ত দার্শনিক জ্ঞান পাওয়া যায়, অর্থাৎ গভীর জ্ঞান আছে। তো শিবকে, শিব মানে হচ্ছে এমন কিছু যার মানে হচ্ছে কিন্তু শূন্য, অর্থাৎ Shiva is something which means nothing or empty or vacuum. শূন্য থেকেই সমস্ত কিছুর জন্ম হয়েছে এবং শূন্যেই সমস্ত কিছু ফিরে যাবে, এটা আমরা বিজ্ঞান থেকেও জানি, অর্থাৎ এক্সপ্যানশন থিওরি এবং বিগ ক্রাঞ্চ থিওরি, অর্থাৎ এই যে বিগ ব্যাং থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে এবং ধীরে ধীরে বিবর্তিত হতে হতে আজ বর্তমান রূপ ধারণ করেছে এবং আবার একসময় গ্র্যাভিটেশন ফোর্স আর তার শক্তি হারিয়ে ফেলবে এবং ধীরে ধীরে এটি সংকুচিত হতে থাকবে, তারপরে আবার শূন্যে ফিরে আসবে, অর্থাৎ একটি বেলুনের মতো। বেলুন ফোলালে যেমন আস্তে ধীরে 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 ইনফ্লেট হয়, বড় হয় এবং তার ভেতর থেকে যদি বাতাস বের করে নেওয়া হয় তাহলে ধীরে ধীরে কিন্তু আবার বেলুনটি সংকুচিত হতে হতে শূন্যে ফিরে আসবে। তো এই শিবা এবং শিবলিঙ্গ এবং শিব এর সাথে পার্বতীর সম্পর্ক কি, এই সম্পর্কটি আমরা যদি বুঝতে চাই তাহলে আমাদের কপিল মুনির সাংখ্য ফিলোসফি পড়তে হবে, যেটি প্রাক বৈদিক, অর্থাৎ বেদেরও কিন্তু অনেক আগে এসেছে। অর্থাৎ পুরুষ এবং প্রকৃতি, কনসাসনেস এবং নেচার, অর্থাৎ ম্যাটেরিয়াল যে জগৎ দেখছেন সেটি হচ্ছে প্রকৃতি বা পার্বতী এবং শিব হচ্ছে অব্যক্ত সত্তা। তো আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু এই শিবলিঙ্গ, মূর্তি, মন্দির এই সবই বাহ্যিক রীতি অনুষ্ঠানই থেকে গেছি এবং আসল জিনিস হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের বুঝতে পারিনি। অর্থাৎ হিন্দু ধর্ম অ্যাকচুয়ালি হচ্ছে দার্শনিক ধর্ম এবং বিমূর্ত জিনিস, এবং তাকে স্থূল রূপে মূর্তি রূপে বোঝানোর জন্যই কিন্তু পুরাণে কিন্তু হাজারো শিবকে কেন্দ্র করে এবং পার্বতীকে কেন্দ্র করে হাজারো কিন্তু লিজেন্ড, গল্প, ফোক মিথোলজির অবতরণ। কিন্তু প্রকৃত শিবলিঙ্গটি কোনো গ্রস স্থূল অর্থে কোনো দেবতা বা দেবীর লিঙ্গ নয়। এটি হচ্ছে একটি রূপক বা মেটাফোর বা ইমেজ, যার মাধ্যমে পুরুষ এবং প্রকৃতির মিলন থেকে যে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, ব্যক্ত অব্যক্ত জগতের অবতরণ হয়েছে, সেটি দেখানোর জন্য। তাই শিবা কে বুঝতে হলে আপনি যদি শুধু পুরাণের মাধ্যমে বা গল্পের মাধ্যমে বা শিবলিঙ্গের জল ঢালার মাধ্যমে বা মন্দিরের মাধ্যমে বুঝতে চান, তাহলে কিন্তু আপনি কোনোদিনই এই আসল জিনিসের স্বাদ পাবেন না। অর্থাৎ এই যে শিব পুরাণ চারটি খণ্ড আছে, দারুণ জিনিস, কিন্তু একে বুঝতে হলে শিব এবং পার্বতীর সম্পর্ককে সাংখ্য ফিলোসফির অ্যাঙ্গেল থেকে বুঝতে হবে, তারপরে বেদের অ্যাঙ্গেল থেকে বুঝতে হবে, না হলে কিন্তু আমরা আসল জিনিস বুঝতে পারবো না। শিব মানে হচ্ছে শূন্য, অর্থাৎ কোনো এমন কিছু জিনিস যেখান থেকে আমরা কোয়ান্টাম ফিজিক্সেও জানি যে শূন্য থেকে সমস্ত কিছু পার্টিকেল, সাব অ্যাটমিক পার্টিকেল সৃষ্টি হচ্ছে, আবার শূন্যেই সেগুলো ধ্বংস হয়ে ফিরে যাচ্ছে। এই অসীম শূন্যতাকেই বলা হয় ব্রহ্ম হিন্দু ধর্মে। এবং ঈশ্বরের যে ধারণাটি আপনারা দেখছেন সেটি হচ্ছে অসীম শূন্যতা, একটি ইনফিনিট ভয়েড, একেবারে অসীম, ইমমেজারেবল, যাকে মাপা যায় না, বাউন্ডলেস, সীমাহীন শূন্যতা। এই শূন্যতাই হচ্ছে শিব, যাকে মূর্তির আকারে, শিবের আকারে দেখানো হয়েছে বিভিন্ন শাস্ত্রে, পুরাণে। তাই আমরা বিমূর্ত ধারণাকে খোঁজ করব, বিমূর্ত ধারণার অন্বেষণ করব, যদি আমরা প্রকৃতই শিবকে জানতে চাই। আর শিবকে পাওয়া যায় একমাত্র পুজোতে নয়, প্রার্থনায় নয়, ধ্যানে। অসীম শূন্য হলেই অসীম শূন্যতাকে অনুভব করা যায়, সেই শিবকে পাওয়া যায়। Thank you.